হ্যাঁ শোন,
কি উস্তাদ কোন?
এই এলাকার মাঝে আমার মতন একজন বড় লোক আছে, সেম আমার মতন চেহারা, তোরা কোনোদিন দেখছ?
না উস্তাদ, কোনোদিন দেখি নাই, শুধু আপনারই দেখি।
তাইলে কি আমার পেয়ে সারাদিন চাইতাস নাকি?
না উস্তাদ, আপনার খেয়াল রাখি, চাই না।
হ বুঝলাম, আমার মতন একজন বড় লোক আছে। এ শোন, তোর উপরে আজকে আমি দায়িত্বটা দিলাম।
আচ্ছা উস্তাদ, কি করতে হবে সেটা আগে বলেন।
এ শুন, আমার মতন একজন বড় লোক আছে, ওকে যেখানেই পাবে এখানেই মারবে, যত টাকা লাগে তত টাকা আমি পরে তা ম্যানেজ করে দিব।
না উস্তাদ, পরে দিলে হবে না, আমাদের থেকে পেট আছে, চালাইতে হবে।
আচ্ছা তোর আগে ওকে মার।
না উস্তাদ, আপনি এখন যান, ওয়ানটার ভিতরে ক্লাস খেলাম, আপনি চিন্তা করেন না, এখন যান।
আচ্ছা গেলাম। বড় লোক হয়ে তো টেকলাম, ওই মানুষ খালি ঘৃণা করে, অহংকার করে, এলিগুই তো বাড়ি ঘর বিচালাই যাচ্ছি। যাই, বাগানে তো অনেক লারি আছে, এগুলোই বিচালাই। কি রে, কিসের আওয়াজ জানি শোনা যাইতেছে। আচ্ছা যাই, বাগানের লালকিটা লই আই. তোমরা কারা?
এই তোর উপরটা ফাটাবার লেগেছি, বাহ, তুমি কোনো চিন্তা করো না।
উস্তাদ এখানে।
তুই আবার কোন থেকে আসলি রে?
আমি উপর দিকে আসছি, ওরা ছেড়ে দে।
না ওকে ছাড়বো না, তুই কি করবে? ও আরে ধর।
আমার নাম বাবন, তোরা হয়ে যাবি চাবন।
ভাই সরি, আমি তার কাছে চলে যাই।
আমার পিঠটা তো রয়েছে, এখনই যাবে গা।
বাবা, তুমি আমার জীবন বাঁচাছো, তুমি এখন কি চাও?
আমি কিছু চাই না।
চলো তাহলে আমার বাড়িতে নিয়ে যাই। হ্যাঁ শোনো, এটা হচ্ছে আমার বাড়ি, চিনছো কেমন? আসো এখানে বসি। বসো।
এখন তো একটা চেয়ার, আমি বলবো না, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি, তুমি এখানে দাঁড়াও। শোনো, আমি তো অনেক টাকার মালিক, তোমাকে আমি বিশ্বাস করে আমার বাড়িতে আনছি, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছো।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আচ্ছা তুমি এখন কোথায় থাকো? তোমার কি মা বাপ নাই?
আমি ছোট থেকে বড় হয়েছি, আমার কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন থেকে আমার বাড়িতে থাকবে, আর যা খরচাপাতি লাগে সব আমি দিব।
আচ্ছা, তাহলে কোনো সমস্যা নাই।
শোনো, এটা আমার ছেলের সাইকেল ছিল, আজকে থেকে তুমি চালাবে। এই নাও সাইকেলের চাবি, তুমি আমার জীবন বাঁচিয়েছো।
না, আমার চাবি লাগবে না, আমি এমনিতেই খুশি।
না, এমনিতেই সাইকেলটা পরে থাকবে, তুমি নিয়ে চালাও।
আচ্ছা, ঠিক আছে, আমি ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাইও, আর আমার পিছনে অনেক শত্রু আছে, তুমি আমার সাথে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে ঘুরে আসি।
ছেলেটাকে নিয়ে মনে হয় অনেক ভালো হলো, কারণ আমার পিছে কত গুন্ডা বান্ডা পড়ে থাকে, আমি দেখে বড় লোক হই। রাত তো অনেক হয়ে গেছে গা, গিয়ে দেখি ঘরের দরজাটা নেই খোলা, তাড়াতাড়ি যাই। তুই আমাকে কই তো কি হয়েছে না, তুই আমার বাড়ির কুড়া মেজে কি করস?
না কাকা, এই দিক দিয়ে আসছিলাম আপনার সাথে কথা বলার জন্য।
জানি মনে করছিলাম না জানি কি জন্য আসছস।
না, কথা বলার জন্য আসছিলাম।
তাহলে বল কি কথার জন্য আসছিলি?
হেরি উনি তোরা তুলেছে গা, তাহলে কি কমু? আচ্ছা তাহলে কাকা যাই, কালকে আবার কথা কমু না।
এই যাস কো, তোর কাহিনী তো আমি বুঝে লাইছি, আর যদি এন্দার আশেপাশে দিই তোর একটা ফিটাও মাটি চড়তো না।
আচ্ছা ঠিক আছে।
আর যদি এন্দার আশেপাশে দিই দেখতে পারবে গালি। কি রে, কিছুই তো আমি বুঝতেছি না, আমার আশেপাশে জানি কে আটতেছে। আচ্ছা যাই।
আমি দেখলাম আমার পিছে যা জানি কে গেছে। আচ্ছা যাক, সকালে হবে না এই বিষয় নিয়ে।
শালা আমি তোর পিছনে আসলাম, তুই বুঝতে পারছত না। তোকে তো আজকে 12টা বাজিয়ে ছাড়বো, দেখিস।
আমার বাড়ির কথার আওয়াজ করতে শোনা যাইতেছে, আমার বাড়ির তো কোনো মানুষ নাই, আমার একটা সন্দেহ হইতাছে।
শালা তো বই পাইছি, শালার তো ডরাইতে হইব, শালা বাজিয়ে হইব, এটা একটা দেই। আজকের পর থেকে ও আর বাড়িতে থাকবো না, বাড়িটা আমার হয়ে যাবে। ও হা হা হা।
কে ডাল দিল? আমার পিছে মানুষও লেগে আছে নাকি ভূতও লেগে আছে? এখন আমি যাই, এখন আমি না গেলে আমাকে মেরে ফেলতে পারে।
আজকের পর থেকে মনে হয় বাড়িতে থাকবো না। হি হা হা, কি মজা, বাড়িটা আমার হয়ে যাবে। আমি এখন যাই।
রে এটা দিতে এই পাওয়া যায় না, এগুলা কই তাহে রে বেলে বুঝছে যে এটি বেলে দৌড় দেয় আইছে, অনিটি কই তাড়াতাড়ি আমার সামনে আস না।
উস্তাদ আমরা
এভাবে আসার কি দরকার ছিল? আমি তো ডরাই, আমার কলজা মেজে ফানি নাই মিয়া।
আরে ওস্তাদ কি করেন, আমরা তো এইভাবে ডর দেখাই বুঝুন না।
কি ডর দেয় বেড়া অন করতে পারে না, বেড়া বেড়া দি বাড়ি ঘর সেরা যাইতে না, কি ডর দেয় তোরা?
আরে ওস্তাদ অনেক চেষ্টা করছি আমি, আল্লাহ অনেক এর লই এসেছি, এর অনেক দূরতে আনছি, দুজনে মিলে এর ডর দম বাড়ি ঘর তারা যাইতে হইব।
না আরে ভূতের ডর দেখালে চলতো না, হ্যাঁ তোরা কিডন্যাপ করতে পারবি না, এটা কো আমারে।
নাম আমার কুমর আলী, আমি যখন তখন টাকা নিই না।
আচ্ছা ঠিক আছে, তোরা কালকের মধ্যে ওরে কিডন্যাপ কর, আর যত টাকা লাগে তোকে আমি নগদ দিব টাকা।
এ কোন উস্তাদের কাছে আইলাম রে, খালি টাকা টাকা করে কাম করার কুজ না, খালি কটিয়া তোরা দিয়া দিমুনি, ম্যানেজ করে দিয়া দিমুনি।
আরে মিয়া কি থাকো তুমি, উস্তাদ হইছে এক নম্বর উস্তাদ, টিয়া দিব বাড়ায় বাড়ায়, খালি মানি পাইবা বাড়ায় বাড়ায়।
তোমরা আবার কি ভাবো, টাকার চিন্তা করো না আবার।
না উস্তাদ, আমরা টাকার চিন্তা করি না তো, আমরা কিভাবে কিডন্যাপ করো এটা আমরা ভাবি, আমরা দুইজন
কিডন্যাপ করে ওকে মেরে ফেলবো কিনা এটা আগে আমাদেরকে বলে দেন।
দিদি আমার তেরো বড় ডেন্ডার আসতে না, সমস্যা নাই, তোমরা ওকে মেরে ফেলে আমার সামনে এনে তো বা, তারপরেই তোমাকে আমি মানি দিয়ে দিব।
আচ্ছা তো উস্তাদ যাই।
নাম আমার কুমর আলী উস্তাদ, নামটা কিন্তু আমার মনে রাখেন।
এ না না ওস্তাদের সাথে হাত মিলান নাই। দেখছস কুমর আলী, তোর কার কাছে আনছি, কাল টিয়ার উপরে ঘুমাইবে, কাল কাল্লার ফিনিশিংটা শেষ করলাম, এবার টিয়ার উপরে ঘুমাইতে পারবে। এখন যাই।
গুড়িটা দিলাম, দিবার নামে কুজ নাই, সইডি সবটি চুরি করে লেগে গেছে গা, কি তাতে করতাম।
এই সাঙ্গুর দল, তোরা না ব, আমি আইতাছি। আর একটা গামছা দে আমারে, তোরা ব, আমি কামটা সেই রাই।
কি অবস্থা আপনার?
তোমাদেরকে চিনা চিনা লাগতেছে, তোমরা আমাকে বেঁধে এনেছো কেন?
টাকা পাইছি, দই আনছি, কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে টাকা দিল কে? আমি ওই মানুষটাকে দেখতে চাই।
এই সুযোগ তোমার হবে না, আজকে তোমাকে উপরে পাঠাবো।
আজকের মধ্যে আমাকে মুক্তি করো, আমার যত টাকা আছে তোমাকে সব দিয়ে দিব।
কাম হবে না, টেকে পেয়ে গেছে, আমরা চলে যাই।
আই রাখ, ওকে মারতে হবে না। তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদেরকে আরো ডাবল টাকা দিয়ে দিব।
না, এই সুযোগ আর হবে না, তোমাকে আজকে যাইতে হবে, উপরে যাইতে হবে।
তাহলে কি আজকে আমি ছাড় পাবো না?
না, তুমি চার পাবা না।
তোমরা রেডি নেই? ওকে ওকে একাডেমিতে শেষ করতে হবে।
সবাই রেডি। আচ্ছা ঠিক আছে উস্তাদ।
তোমরা আমাকে ছেড়ে দাও, আমি কত টাকা দেই তোমরা নিজেও বুঝতে পারবা না।
আরে আপনি বুঝতেছেন না, আমাদেরকে টাকা দিলাইছে।
যে কোনো একটা ব্যবস্থা করতে হলে আমার সম্পত্তি খাইয়া লাইব এরা। শালারা আমার টাকা খাইতা, কত টাকা নিচ্ছ? 12টা বাজাইছি, আবার আসলে আমার কাছে 14টা বাজাবো। এখন আমি যাই, কি হাল করেছি দেখছো তোমরা? আর আমার সাথে লাগতে আইছো না, বুঝিস।
উস্তাদ এটা কোন কাল হলো?
চলো সাঙ্গ মাঙ্গ নিয়ে উস্তাদের কাছে যাই।
এরে তো সুন্দর ঘর, আমি তো আগে জানি না। আমি তো হেরে মাইরা লাভ হইছে, আর যে লোক টিরে দিয়া মারাইছি এটি যার নামে যাক, পরে আমি এটা দেহ না, আমি ঘুমাই।
কাকা আপনি কই? কাকা কই?
কে রে, কেডা রে? আরে ওই দিও, আমি যারে মারছি এরে দে বাঁচাইছি। এই কি রে?
আরে আপনি শুয়ে আছেন, আপনি দাঁড়ি মুচকুন।
আরে ওরে দিছি না, দেউন যাইতো না রে, ও দাঁড়ে মুসকাইটা ফলাই দিছি।
সাইকেলটা গড়ে তুমি না বারে তুমি।
এটা আমার জিঙ্গারে তোর আর কি ছিল? যা পারে গিয়া তুই যা, পরে আইস, ঘুমের মাঝে ডিস্টার্ব দেয়।
কি রে কাকা তো শিখতে গেল গা, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
উস্তাদ কই? কি রে তোরা লাগি দিয়ে আজকে ঘুমাইতে পারলাম না, মাইটের দিকে এসো।
উস্তাদ হিলা তো আপনার মাইরা অন আপনি ভাইতে পাইতেছে তাড়াতাড়ি।
কি রে তোরা কি করছ? বাইতে গেছে গা, আমার আর সম্পত্তি লাগতো না, আমি দৌড় দেই।
কাকা দি জোর মারলে, এই কাকা কিরে ওখানে একবার দাড়ি মুসকুন চাইছে।
আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
আপনার মতন একটা লোক আসলো দাড়ি মুছ নাই।
হ্যাঁ বুঝছি, আমার মতন আরেকজন লোক আছে, হে আমার বাড়িটা দখল করতে আসিল। করো যে কোনো একটা ব্যবস্থা করবে, ওরে মারতে হইব, একটা প্লেন করতে হইব। হ্যাঁ আমার দ্বারা একটা প্লেন আছে।
বন্ধুরা, আমাদের নাটকগুলো কেমন লাগছে? ভালো ভালো নাটক দিব, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।